নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি একদম কলকাতার ভালো রেস্টুরেন্টের মতন ফিশ ডায়মন্ড ফ্রাই করে আপনাদের দেখাবো। রান্নাটা আমি খুব সহজভাবেই করব, সবাই করতে পারবেন। আর এখন শীতকাল, শীতকাল মানেই আমাদের সবার এখন ফ্রাই খেতে ভালো লাগে। তো চলুন তাহলে আমি ডায়মন্ড ফ্রাইটা কিভাবে করেছি দেখে নেওয়া যাক।
ডায়মন্ড ফিশ ফ্রাই বানানোর জন্য আমি বাজারে যে বড় ভেটকি মাছ বিক্রি হয়, যার ফিলে বিক্রি হয়, ওই মাছের থেকে নিয়ে নিয়েছি। আমি ফিলেগুলোকে দেখুন বেশ ভালো মোটা এরকম বড় বড় করে কাটিয়েছি। ডায়মন্ড ফিশ ফ্রাই কিন্তু একটু মোটা করেই কাটাতে হয়। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি ভালোভাবে জল ঝারিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি কিছুটা ধনে পাতা নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর পুদিনা পাতা, পুদিনা পাতাগুলো আমি শুধু পাতাগুলো নিয়েছি, ডাঁটিগুলোকে ফেলে দিয়েছি। হাফ একটা লেবুর থেকে হাফ নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর দু চারটে আমি রসুনের কোয়া নিয়ে নিয়েছি। সবার প্রথম আমি রসুন আর আদাটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আদা রসুনটাকে আমি একসঙ্গে গ্রেট করে নিয়েছি। আদা রসুন, ধনে পাতা, পুদিনা পাতা আর লেবুর রসটা দেবো আমি, আর দুটো কাঁচা লঙ্কা। আমি বাইরের কোনো জলের ব্যবহার করব না। এই সবগুলোকে আমি মিক্সিতে খুব ভালো একটা মিহি করে বেটে নেব। এই যে সবগুলোকে আমি বেটে নিয়েছি। এই যে এরকম মোটা মোটা হবে, যাতে বেশি পাতলা কিন্তু হবে না। মিশ্রণটাকে আমি প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই মশলার মধ্যে পরিমাণ মতো নুন, নুনের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন মাছের। একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এই মশলাটাকে আমি মাছের গায়ে মাখিয়ে নেব। ভেটকি মাছ কিন্তু খুব নরম হয়, তো একটু সাবধানে মাখাতে হবে। উল্টে পাল্টে সব মাছের গায়ে দুদিক কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
মাছের গায়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মাখানোর পরে আমি দশ মিনিটটাকে রেখে দেবো, তারপরে আমি ফ্রাইগুলোকে রেডি করব। মাছটা আমার দশ মিনিট ম্যারিনেট করা হয়ে গেছে। আমি মাছগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই প্লেটের মধ্যে অনেকটা মশলা রয়ে গেছে, আমি এর মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিলাম। ফ্রাইগুলো অনেকটা বড় বড়, তো একটু প্লেটের মধ্যেই ডিমটাকে কিন্তু রেডি করে নিতে হবে। স্বাদ মতো নুন, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। মশলার সঙ্গে ডিমটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। ডিম আর মশলা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর একটা প্লেটের মধ্যে আমি বিস্কিটের গুঁড়ো আর এখানে কিছুটা কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। আমি শুকনো উপকরণগুলোর মধ্যে কোনো নুন দিচ্ছি না, কারণ মাছেও দেয়া আছে আর আমি ডিমের যে ব্যাটারটা তৈরি করেছি ওতেও আছে। আমি একটা করে মশলা মাখানো মাছের ফিলে নিয়ে নিলাম। নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ারের মধ্যে আমি হালকা করে এদিক ওদিক একবার কোট করে নেব। তারপরে ডিমের ব্যাটারের মধ্যে এটাকে আবার আমি একটু এদিক ওদিক মাখিয়ে নিয়ে বিস্কিটের গুঁড়োর মধ্যে দিয়ে দেব। আমি এদিকে আরেকটা প্লেট নিয়ে নিয়েছি। এবার ছুরির সাহায্যে এটাকে আস্তে করে শেপ দিয়ে নিতে হবে। মাছগুলো অনেকটাই মোটা, তো বেশি চাপার প্রয়োজন নেই। দেখুন একটা ডায়মন্ড ফিশ ফ্রাই আমার একদম রেডি করা হয়ে গেছে। ঠিক একইভাবে আমি বাকিগুলোকে রেডি করব। আরেকটা আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আর একটা মাছ নিলাম, একদম কিন্তু হালকা করেই আমি কর্নফ্লাওয়ারে কোট করছি। আবার ডিমের ব্যাটারের মধ্যে দুদিক ভালোভাবে মিশিয়ে নিয়ে
ছুরির সাহায্যে একটু শেপটা কিন্তু দিয়ে নিতে হবে হালকা করে। দেখুন আর একটা ফ্রাইও আমার একদম রেডি। ওই একইভাবে আমি বাকিগুলোকেও রেডি করে নিচ্ছি। এই যে আমার ডায়মন্ড ফিশ ফ্রাইগুলো সবগুলো রেডি করা হয়ে গেছে। এটাকে আমি আধ ঘন্টা রেস্টে রাখবো, তারপরে এগুলোকে ভাজবো। ডায়মন্ড ফিশ ফ্রাইগুলো ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালো গরম হয়ে গেলে ফ্রাইগুলো অনেক বড় বড়, আমি একটা করে ফ্রাই ভাজছি। গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রেখেই ভাজতে হবে, তেল যেন খুব ঠান্ডা না হয়ে যায় আবার খুব বেশি গরমও না হয়ে যায়। বুঝে নিয়ে গ্যাসটাকে একটু কমিয়ে বাড়িয়ে নিতে হবে। একদিক দেওয়ার পরে একটু সময় ধরে ভেজে নেওয়ার পরে তারপরে আবার আরেক দিক উল্টে দিতে হবে। এই যে একটা ফিশ ফ্রাই আমার উল্টে পাল্টে খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। একটু সময় ধরেই ভাজতে হবে। এই একইভাবে আমি বাকি ফিশ ফ্রাইগুলোকেও ভেজে নেব। সব ফ্রাইগুলো আমার ভাজা হয়ে গেছে।
আমি সব ফিশ ডায়মন্ড ফ্রাইগুলো সাজিয়ে নিয়ে চলে এসেছি, সঙ্গে ধনেপাতার চাটনি বানিয়ে নিয়েছি। তো দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আমি রান্নাটা খুব সহজ করেই আপনাদের দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।